চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দেড় বিঘা পাকা ধানের জমিতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল। কে বা কারা রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দিয়ে যায় বলে অভিযোগ করা হয়েছে। ঘটনাটি নবগ্রাম থানার বিলবিশিয়া বিল সংলগ্ন এলাকায়। ক্ষতিগ্রস্ত চাষি পাঁচগ্রাম অঞ্চলের কিশোরপুরের চাষি নসরত শেখ দোষীদের শাস্তির দাবি জানিয়েছে। দুষ্কৃতীর তাণ্ডবে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। ঘটনায় নিন্দা করেছেন স্থানীয় মানুষজন।
সকালে বাড়িতে এসেছিলাম, মনি মাটি নিয়ে কালকে ধান কেটেছিল, মাঠে মুনিশ নিয়ে এসেছিলো। দিয়ে মুনিশ নিয়ে এসে দেখি আর ধানে কে আগুন ধরে দিয়েছে। তো আমাদের সঙ্গে সঙ্গে আমাদেরকে ফোন করে, আমরা ছোটা মাত্র খবর পাওয়া মাত্র আমাদের পাড়ার লোক কিছু এসেছিলাম, যে দেখে যাই সত্যি বলছে না মিথ্যা বলছে। নিয়ে এসে দেখছি তো আগুন লাগিয়ে আছে। এই হচ্ছে ব্যাপার। মনির কাছ থেকে পেয়েছি আমাদেরকে, হ্যাঁ, মাঠ থেকে আমাদেরকে ফোন করেছিল, আমরা সঙ্গে সঙ্গে এসেছিলাম বাড়ি থেকে।
মালিকের
মনিরুল শেখ। তিন বিঘা জমি দেড় বিঘা মতন ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানে আগুন ধরিয়ে দিয়েছে। ও তো এখন কেউ কেউ দেখেনি, কেউ কেউ সন্দেহ করেনি। যা পরিস্থিতি দেখছি তো আগুন লাগিয়ে দিয়েছে কে, মানে পানি যা পড়ে আছে সবকে আলাদা একটা একটা করে লাগিয়ে যাচ্ছে, পানিতে আগুন ধরা হয়েছে। পাশের ভুঙেও সব ধান কাটা মেশিনে ধান কেটেছে, ওতেও ধান লেগে আগুন লেগে গেছে শুদ্ধ ওতেও, মানে এমন করে আগুনটা লাগিয়েছে, মানে সব জায়গায় মিলে আগুনটা লাগিয়ে এবার ধানটা এরমভাবে পোড়া হয়েছে। আমার মনে হচ্ছে ওরা কালকে কেটেছিলো বারোটার দিকে, কেটে বাড়ি চলে গেছিলো, ওই সন্ধ্যে লাগার সন্ধ্যা দিকে লাগিয়েছে।
মোটামুটি
কেউ তো দেখেনি, কেউ কেউ সন্দেহ করতে পারছে না।
বলবো আমার ধানে কি আগুন লাগিয়ে দিয়েছে, আমি চোখে দেখিনি অন্ধকার রাত্রে। আর আমি সকালবেলা এসে দেখছি আমার জমি পুড়ে আছে, মানে ধান আগুন ধরে আছে। কালকে কেটেছিলাম বারোটার আগে।
আচ্ছা আচ্ছা
না মানে ছিল, এবার আমরা বাড়ি চলে গেছি, এবার কালকে আর আসেনি। আজকে সকালে এসে দেখছি আমার জমিতে আগুন লাগানো আছে, মানে ধান পোড়ানো আছে, মানে তিন বিঘার অর্ধেক, দেড় বিঘা মনে হচ্ছে।
দেড় বিঘাতে
আমি কাউকে দেখিনি, তাকে আমার সন্দেহ করে কোনো প্রফিট আসছে না। না চোখে দেখলে পরে সন্দেহ করতাম যে ও লাগাইছে ও লাগাইছে, মানে চোখে তো দেখিনি রাত্রের ব্যাপারে। এভাবে লাগতে পারে, এখন না লাগালেও লাগতে পারে, মানে মানে পাশে জমিতে সব ছিল খ্যাড়, এখন পাশের জমিওয়ালা এখন ধরালছে না অন্যজনা ধরালছে, এখন ঠিক আমি বলতে পারছি না। অশান্তি বলে দিন পনেরো আগে একটা অশান্তি হয়েছিল, একটা বাচ্চা নিয়ে কেন্দ্র, মানে বাচ্চার মাথা ফাটিয়ে দিয়েছিল। প্লাস ওদের সাথে আমাদের একটু গন্ডগোল হয়, আমার তিন চারটা লোক ভর্তি ছিল হসপিটালে চার দিন, এই সন্দেহ মানে ছিল। তাকে চোখে আমি দেখিনি, তখন তাকে আমার সন্দেহ করে আমি ঠিক প্রফিটে আনতে পারছি না যে আমি চোখে দেখিনি তো যে ও করলে না ও করলে, মানে আমার কেন্দ্রে ওইটাই ওকে নিয়ে ওইটাই ছিল ও, যে আমার শত্রু মানে থাকার মধ্যে ওই ছিল, মানে বাচ্চা নিয়ে যা ঝামেলা হয়েছিল। তার নাম হচ্ছে সূর্য, আমার বাড়ির পাশে কিশোরপুর।
কিশোর।
Premium Beat dot com. Premium Beat dot com.